দে মাথা নিচে করো। মাথায় কি হয়েছে তোরে?
মাথা ফাটে গেছে।
মাথা ফাটে গেছে? কি বাবা গাইস, ইতনা পরিমাণে গরম, এই গরমের মধ্যে আমার বোনের মাথাটা ফেটে গেল রে। ও সে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা SD family member. So alright, নতুন একটা ভিডিও তো তোমাদের সবাইকে সুস্বাগতম। বেসিক্যালি ব্যাপারটা কি বলো তো, আজকে ভাই আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়ে গেছে। আমার মুখ দেখে মনে হচ্ছে আমি হেগে আসলাম। তুমি ধরো বাথরুমে গেলে ভালো পাবে, বাথরুমে যখন হাঁকতে বসবে না ওই সময় না তুমি ঘেমে পুরো স্নান হয়ে যাবে, তোমার আর বাইরে গিয়ে স্নান করা লাগবে না। তো এখন এসেছিলাম একটা জায়গায়, ঠিক আছে, জায়গাটা হচ্ছে ভাই ক্রিকেট খেলা, ঠিক আছে। জানো তো আমি ক্রিকেট খেলতে বেশি ভালোবাসি। তো আজকে এসেছিলাম ভাই ক্রিকেট খেলতে, একটা ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু জিতেছি আমরা। প্রথম ম্যাচ জিতে কিন্তু সেমিফাইনালে গেছি। সেমিফাইনালে দেখা যায় কী হয়, হারবো না জিতবো সেটা পুরোবেলায় জানি। মনে হচ্ছে ভাই আমরা কাপ নেবো এবার, ইয়েস কাপ। যে অনেকের কোন ভাইরা নাকি এখানে খেলছিল, তো আমাকে বললো চলো দাদা খেলবে। আমি ঠিক আছে চলো তাহলে খেলে আসবি, ঠিক আছে। এখন হাঁকতে বইছে মনে হচ্ছে, পুরো ঘেমে গেছে। আমি না আগে থেকে অনেক কালো হয়ে গেছে, সিরিয়াসলি আগে থেকে কিন্তু অনেক কালো হয়ে গেছে। এখন কিন্তু আমরা মানে ফিল্ডিংয়ে যাচ্ছি।
অনেক তাড়া আমাদের।
ওবি কিন্তু ভাই চলো ওই দিকটায়, ওই দিকটায় বস, ওই দিকটায়
ওইদিকে।
ওইদিকে
আরে তোমাদের সন্দীপ দা,
ওই দিকটায় বস। গাড়ির চাবি কই? গাড়ির চাবি কই?
গাইছি আমার কাছে।
তোমাদের সন্দীপ দা টার্নিং অফ the match, ঠিক আছে?
ঠিক আছে আয়,
প্রত্যেকটা হেভি হেভি ক্যাচ ধরছে।
ওই কোনায় বস, ওই কোনায় বস।
তোমার পাশায় কি ও? ও সন্দীপদা, পাশায় কি ও?
পাশায় ভাই ওখানে বসেছিলাম তো, ওখানে বসেছিলাম তো, সে তাই হয়েছে।
না না, অন্য কিছু মনে হচ্ছে।
আরে না না, কোথায় আর কি হবে।
হেগে পড়েছে নাকি দা?
হেগেই বইছে, তখন বললো না হাগার কথা।
ইস বন্ধু,
এ ভাই দাঁড়িয়ে করছো তো বল।
মিথ্যে পারবে না কমিটির টিম।
কমিটির টিম, কমিটির টিম।
ফ্যান নিয়ে আয়, ফ্যান নিয়ে আয়। ও বলো লেকে আ, লেকে আ, লেকে আ, জলদি সে লেকে আ। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে বলো তো, তো এই ফ্যানটা কিন্তু কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম মা বাবার জন্য। তো ফ্যানটা না ওই যে এই ফ্যানটার যে স্পিড বাড়ানো কমানোর যে তারটা, ওটা গেছিলো ছিঁড়ে। তারপর আমি কোম্পানিকে বললাম, মানে রিপোর্ট জানালাম যে এরকম ছিঁড়ে গেছে। তো ওরা কিন্তু চেঞ্জ করতে এসেছিলো ফ্যানের যে ডান্টাটা, মানে ওই তারটার মতো ওটা যেটা হয়, তা ওটা ওদের কাছে ছিল না। তো তারপর ফাইনালি কিন্তু নতুন একটা ফ্যান দেবে আমাদের। এটা নিয়ে গিয়ে এখন এটা দোকানে যাচ্ছি ফেরত দিতে। তো ওটা ফেরত দেওয়ার পর একটা নতুন ফ্যান নিয়ে আসতে যাচ্ছি। তো চলো দেখা যাক কেমন কি ফ্যান দেয়, আমি নিজেও জানি না কেমন কি ফ্যান দেবে। তো let's go. চলো। ব্যাপারটা কি বলো তো, মানে আমি কিন্তু ফ্যান দিতে এসেছিলাম। তো ফ্যান এই যে আমাদের ফ্যানটা কিন্তু এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাইরে থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ পুরো সিল প্যাক করা, এটা কিন্তু পুরো নতুন কোম্পানি থেকে এটা কিন্তু এসেছে। বেসিক্যালি কি বলতো, মানে এই ফ্যানের না বেশিরভাগ কিন্তু মানে ওই ওটা কি বলে ওয়ারেন্টি আর গ্যারেন্টি, এটা কিন্তু এই ফ্যানের কোনো কিন্তু গ্যারেন্টি নেই, ঠিক আছে। ওয়ারেন্টি হতে পারে,
এখনের সময় গ্যারেন্টি নেই কোনো কিছু, ওয়ারেন্টি দেয়।
হ্যাঁ, বাট ভাগ্যক্রমত মানে কি বলতো, আমি ফ্যানটা না মানে রিপ্লেসমেন্ট পেয়ে গেছে একটা। বেসিক্যালি এই ফ্যানের রিপ্লেসমেন্ট হয় না, জাস্ট ওয়ারেন্টি হয়। যদি তোমার ফোনে ফ্যানের কিছু হলো না তো সেরে দেয়, বাট এখানে আমাকে রিপ্লেসমেন্ট করে নতুন একটা ফ্যান দিয়েছে। নতুন একটা ফ্যানের সাথে কিন্তু আরেকটা গন্ডগোল হয়ে গেছে, সেটা কি জানো তো, নতুন একটা ফ্যানের সাথে এখানটায় ফাটা বেরিয়ে গেছে, ওখানটায় ফাটা বেরিয়েছে ফ্যানটা না, এখানে ফাটা, এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ না, এখানটায় ফাটা বেরিয়েছে। তো সেই জন্য এটা আবার রিপ্লেসমেন্টে যাবে, তারপর নতুন আরেকটা ফ্যান আসবে, তারপর গিয়ে নতুন আরেকটা ফ্যান আসবে, তারপর গিয়ে আমাকে ফ্যানটা দেবে। এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কতদিন, দাদা কতদিন আসবে?
দেখছি, চেষ্টা করছি 2-3 দিনের মধ্যে করানো।
যে গরম, একটু তাড়াতাড়ি করো, বাড়ির লোক ঘুমাতে পারবে না তো।
দেখো সাধারণত রিপ্লেসমেন্ট হয় না, সেই ব্যবস্থা কিন্তু করি যে আমরাই, ঠিক আছে? দেখছি,
ঠিক আছে, ট্রাই করো যাতে ভালো হয়। তাহলে আসলাম, চলো। যাই হোক, এই গরমে মানুষ ঘুমাতে পারছে না, হ্যাঁ মানুষ ঘুমাতে পারছে না, সেখানে ফ্যান বারবার দেয়া নেয়া দেয়া নেয়া দেয়া নেয়া করেই যেতে হচ্ছে। যাই হোক চলো। মিঠুন তুমি কি দেখতেছো?
পিছনে দেখতে পাচ্ছ ওই সাইডে আমি বসে আছি। আর আমি যে এখন ভয়েস ওভারটা দিচ্ছি তার কারণ হচ্ছে ও যেহেতু ভাই ভালোভাবে ভালোভাবে ভয়েসটা
ব্লগ দেখছিস, সে বন্ধ করতে আসে, মাউস সরায় নাকি কোথায় তুমি মাউস
এই মেয়েটাকে তো দেখেছি আমি কোথায়?
দিতে পারেনি, তার জন্য ভয়েসটা সেভাবে তো তার জন্য এখন ভয়েস ওভারটা দিচ্ছি।
এই সায়নের সাথে দেখেছি আমি। কে দাদা এটা? এটা কে? এটা কে?
আর এখন দেখতে পাচ্ছ এরা চুপি চুপি করে প্ল্যান করার জন্য, ঠিক আছে?
অডিয়েন্স
টনিক, এটা কে রে?
তো এখন ভাই সাইডে দাঁড়াবে ক্যামেরাটা নিয়ে, তো দেখা যাক আমার উপরে কি প্ল্যানটা করে, ঠিক আছে?
বৌদি। ঠিক। এই ও বৌদি দেশো গানটা চালাতো।
এই তো বৌদি তো।
এই এখানে প্র্যাঙ্ক করছিস নাকি?
আমি বুঝি এর কাছাকাছি ক্যামেরা কেউ দেখে না।
সেটাই তো, লোকে তো অন্ধ, কেউ দেখে না।
কথা হচ্ছে তিনজন গেছে, তিনজনের ভেতর থেকে আরেকজন কোথায় গেল সেই কথাটা একবার জিজ্ঞেস করছে না।
না জিজ্ঞেস করেছি।
করেছিস? ও তা কেউ দেখে না যে ওইখানে প্র্যাঙ্ক হচ্ছে?
ভাই যাই হোক, এখানে কিন্তু ঝামেলা বেঁধে গেছে এই সায়নের সাথে এই মেয়েটার। তো দাদা তুমি কি এই বিষয়ে তুমি কি বলতে চাও?
আমি এইভাবে এক্সপোজ করছো সবাই।
সায়নের গার্লফ্রেন্ড লিভিল চাই, she is সায়নের গার্লফ্রেন্ড। রিশা তোর মাথা কি হয়েছে? দেখি দে মা,
গরম লাগিছে, গরম,
দেখি মাথা নিচে কর। এ দে মাথা নিচে কর। মাথায় কি হয়েছে তোরে?
মাথা ফাটে গেছে।
মাথা ফাটে গেছে?
ওই পাহাড়ের উপরে তো পড়ে গেছি।
এই পাহাড়ের পড়তে পড়ে মাথা ফেটে গেছে তোর? কি বাবা,
তুই তো জানিসও না।
আমার বোনের মাথা ফেটে গেল রে। ইস গাইস, ইতনা পরিমাণে গরম, এই গরমের মধ্যে আমার বোনের মাথাটা ফেটে গেল রে। কারণ তো কষ্ট পাস না শোনা বোন, কষ্ট পাস না। যাই হোক, বিয়ে ফিয়ে কর, বয়স ফয়স হয়েছে সবাই বিয়ে ফিয়ে কর।
18 বছর হলো না, সবে আমার 17 বছর বয়স।
যাই হোক গাইস, যাই হোক এখানে কিন্তু পাথর তারপর বালি রাখা হয়ে গেছে, কারণ ভাই ঘর বানাতে হবে তো। তার যাই হোক এখানে কিন্তু ইট ছিল আমাদের, ঠিক আছে, ইটগুলো কিন্তু এখন এখানে নিয়ে আসা হয়েছে। আর এই লেবু গাছ হয়তো কাটা পড়ে যেতে পারে না, মায়া লাগছে এই লেবু গাছ কাটতে, যেহেতু ঘর বানাতে হবে না, ঘর বানানোর জন্য কিন্তু লেবু গাছ কাটতে হবে, নাহলে না কেমনটা হয়ে যাবে বলতো। এই পোর্শনটায় ঘরগুলো হবে, এই পোর্শনটায় বাড়ি হবে, ঠিক আছে। আর এই বাড়ি এরকমই থাকবে, এই বাড়ি কোনো ভাঙা হবে না।
ভালো আসছে? All okay, good, done, roll, Action.
হ্যাঁ, camera action.
So alright guys, basically এখন ব্যাপারটা কি বলতো, ফাইনালি কিন্তু মানে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সেটা হলো ভাই আমার পাশে দেখতে পাচ্ছ পিঙ্কি গুপ্তা অফিসিয়ালে, মানে I mean আমার দিদি। তো দিদি কিন্তু এখন মানে নতুন একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সেটা কি বলতো, ফাইনালি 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 প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু স্বপ্ন থাকে যে তার চ্যানেলটা যেন মনিটাইজেশন অন হয়। ভাই টাকা মনিটাইজেশন অন হওয়াটা মানে ওটা ড্রিম না, ইউটিউব থেকে যে টাকা আসবে সেটা মানে দিদি চায় না। দিদি চায় যে আমার একটু লোকে চিনুক, আমাকে একটু লোকে চিনুক, যে লোকে আমাকে একটু ভালোবাসুক, রাস্তাঘাটে দেখালে যেন বলে হ্যাঁ তুমি পিঙ্কি গুপ্তা, আমি তোমার ভিডিওটা দেখি, এটাই কিন্তু দিদি চায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দেখো তুমি যে কোনো ফিল্ডে যদি ভালোভাবে কাজ করো না, ওখান থেকে আর্ন হওয়া শুরু হবেই, ঠিক আছে, যে কোনো জিনিস, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে কিন্তু দিদির চ্যানেলে মনিটাইজেশন অন মানে মনিটাইজেশন কমপ্লিট হওয়ার জন্য যা যা লাগে, ঠিক আছে, সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু মেলও চলে এসেছে, দেখতে পাচ্ছ Pinky Gupta official congrats, you can apply the YouTube partner program, start your application অপশানটা দিয়ে দিয়েছে। তো আমি একটা জিনিসই দেখে এখন শখ যে লোকের কিন্তু 4000-এ মানে মনিটাইজেশন অন হয়ে যায়, এখানে 3000 মানে 4000 এখনও কমপ্লিট হয়নি, মানে 4000 কমপ্লিট হয়েছে বাট এখনও দেখায়নি কিন্তু, মানে ইসে দেখাচ্ছে এখনও 4000 কমপ্লিট হয়নি ইউটিউব স্টুডিওতে। তো বাট তাও এই মেলটা চলে আসলো কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, ভগবান দিদির সাথে, একদম একদম ঠাকুর সাথে আছে, সে নিচের ঠাকুর হোক বা উপরের ঠাকুর হোক,
ভগবান সাথ দিয়েছে আমার। না না,
তার আগে সন্দীপ আমাদের ভাই
সব থেকে বেশি সাথ দিয়েছে হচ্ছে ভাই আমার।
না না সব থেকে বেশি সাপোর্ট দিয়েছো তোমরা, তোমরা, ঠিক আছে।
অবশ্যই,
অবশ্যই, তার সাথে সাথে আমার ভাইও অবশ্যই।
কিন্তু ভাই সব
যাই হোক চলো এখন দিদির মানে চ্যানেলটা আমি আগে মানে পিঙ্কি গুপ্তা অফিসিয়ালের আগে চ্যানেলটা একটু মানে ইয়ে করিনি, দেন ফার্স্ট মনিটাইজেশন অনটা করিনি। ওকে,
A few moments later.
তো গাইস দেখো, ফার্স্ট টাইম যাচ্ছি ভাইয়ের গাড়িতে করে। আর আজকে কিন্তু আমি আমার একটা স্বপ্ন পূরণ করার জন্য ভাইয়ের কাছে চলে এসেছি, কারণ ভাই ছাড়া তো উপায় নেই, আর ভাইয়ের জন্যই আজকে এই জায়গায় আসা। আর দেখো মেনলি হচ্ছে দেখো সামনের জায়গা কি, এটা পাহাড় পর্বত, এটা নিচু,
সামনে এটা কি বলতো, এটা যখন মাঠে জল হয়ে যায় না, এই সাইড দিয়ে জল, এই সাইড দিয়ে হচ্ছে পাড়া পাড়া, বুঝলে তো?
ওর জন্য ওই জায়গাটা নিচু ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো আমরা একদম ওপর থেকে পাহাড় থেকে নিচে নামবো, মানে দার্জিলিং থেকে সোজা জলপাইগুড়িতে নামবো। চলো।
দেখা যাক, আমি ড্রাইভার, দেখা যাক ভালো
হ্যাঁ ভাই ফেলে দিও না।
ফেলবো না। না ফ্রিজের জল, তোমার ফ্রিজের জল তুমি খাও, তোমার বোতলের জল এখন ঠান্ডা হয়নি, তোমার বোতলের জল এখন ঠান্ডা হয়নি, এই ঠান্ডা জল খাও।
ঠান্ডা জল পেলেই হলো, আমার বোতলেই দিতে হবে তার কোনো মানে আছে না।
তো এখন আমি সন্দীপদের বাড়িতে, এই চিটকি দিকে আয়। আর এখানে হচ্ছে একটা কাকিমা, আর এখানে দিদি। দিদিকে তো বড় নিশ্চয়ই সন্দীপের ভিডিওতে তোমরা দেখেছো। আর দিদির চ্যানেলটাকে অবশ্যই সবাই মিলে সাবস্ক্রাইব করবে, পিঙ্কি গুপ্তা অফিসিয়াল। আর এই যে দাদা, এই ঠাকুর,
আমি ড্রাইভার।
হ্যাঁ
ঠাকুর
ये हाथ मुझको दे दे,
হ্যাঁ
কি ঠাকুর, কি ঠাকুর, কার্তিক ঠাকুর।
সন্দীপ ঠাকুর।
তো আমরা এখানে সবাই এখন আড্ডা টাড্ডা দিচ্ছি। খবর শোনা তোমার?
খবর তো ভালো না।
কেন, খবরে কি হয়েছে তোর?
পড়াশোনা করতে করতে আর ভালো লাগে না।
এর পড়াশোনা, এর জীবনে তাহলে কি আসা দরকার? প্রেম।
প্রেম তো আছে, কেমিস্ট্রি আর সাথে।
ও বাবা, তাহলে আর কেউ লাইন টাইন মারতে পারবে না ওর সাথে।
এই না, আমার কিছু নেই, তোমরা চাইলে যে কেউ আসো প্রপোজ করো, আমি অ্যাকসেপ্ট করে নেবো।
ওর একদম ঠিক আছে, তাহলে তোর একদিনে কটা বয়ফ্রেন্ড হবে?
যে কটা হোক সব কটা যাবে, যে কজন প্রপোজ করবে সব বাইরে অ্যাকসেপ্ট করে নেবো, কোনো ব্যাপার নয়।
বাবা দেখেছো, এই একজন আমি দেখেছি ওর কমেডি লিখেছে my crush, my crush,
আমাদের love you baby.
বাবা দেখলে হবে খরচা আছে। তো আমাদের তাড়াতাড়ি একটা মানে একটা জামাই দরকার ওর জন্য একটা।
একটা 10টা হলেও চলবে, নো প্রবলেম।
হ্যাঁ, এই জামাই ষষ্ঠীতে তাহলে কনফার্ম খাওয়া দাওয়া।
জামাই ষষ্ঠী যেন ফাঁকা না যায়।
হ্যাঁ তাড়াতাড়ি।
তো চলো, see you soon, see you soon, তারপর আবার দেখা হবে, দেখা হবে, চল।
See you soon. Digha থেকে ঘুরে আসো, তারপর হবে আজকে দুপুরের মতো।
একদম একদম একদম। যাই হোক গাইস, আজকে বেসিক্যালি মানে অভি এসেছিলো, আমার সেদিনকে মা বাড়িতে গেছিলাম, সেদিনকে তো আমি অভিকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, আমার সাথে। তো দুদিন আমাদের বাড়িতে ছিল, মানে কালকের দিন ছিল, তার আগের দিন রাতের বেলা এসেছিলো। তো আজকে এখনও চলে যাচ্ছে। আমি ছেলেটাকে বললাম যে আজকে থাকতে, ছেলে বললো কি না আমি যাবো না, বাড়িতে গার্লফ্রেন্ড ওয়েট করছে, সেই জন্য গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে
এ গার্লফ্রেন্ড কোথায়? আমার বললাম একটু কাজ আছে, বিশ্বাস করে না।
কাজ মানে বলিনি, কিন্তু কি কাজ বলছে, একটু কাজ আছে, মানে আমার সামান,
হ্যাঁ তুমি জানো, জানা সত্ত্বেও কেন মিথ্যা কথা বলো?
হ্যাঁ সামান সাই কাফি, ঠিক আছে।
এই যাই আমার ট্রেন।
এই যা ভাই, তোর ট্রেন আছে, যা তাড়াতাড়ি যা, 8টা বেজে 4 মিনিটে ট্রেন, যা সাবধানে যা, ফোন করিস, যা। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। জানি ভিডিওটা মানে কী বলতো, এখন আগের মতো আর ভিডিও হচ্ছে না, মানে কী বলতো অন্যদিকে একটু মনটা ডাইভার্ট হয়ে গেছে, ঠিক আছে, ইনস্টাগ্রামের দিকে বেশি ফোকাস দিয়ে ফেলেছি, তো সেই জন্য কিন্তু ইউটিউবের দিক না অতটা মানে মন দিয়ে কাজ করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি ইউটিউবে আবার ভালোভাবে ভিডিও দিতে হবে, ঠিক আছে। যাই হোক, কিছুদিন পর দেখা যাচ্ছে, আর 4-5 দিন পর তখন ভালো ভালো ভিডিও আসবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সামনে আমাকে ভিডিও একটু মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট, ঠিক আছে। তো চলো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care bye, love you.